নাম্বারে ভিডিও কলের লাইট কালার লাইক করেন তারা এই ডিজাইন একবার নিউ ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক বিস্কিট কালারের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু ড্রেস থাকবে আর এই ভিডিওর মধ্যে অনেক চমৎকার কিছু ডিজাইন থাকবে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখলে আপনাদের পছন্দের ড্রেসটা আপনারা এই ভিডিও থেকে নিতে পারবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 7 এই নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/26 নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। মূলত ইউএস এটা কিন্তু পাইকারি দোকান, ভিডিওর প্রোডাক্ট ছাড়া কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। আপনারা দোকানে আসলে কিন্তু আমাদের ডিজাইনগুলো কিন্তু আপনারা কিন্তু পছন্দ করে আপনারা নিতে পারবেন। আর যারা হচ্ছে অনলাইনে নেবেন, যারা আসতে পারবেন না, তারা 7 নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন পাইকারির ক্ষেত্রে। ফার্স্টে একটা ভাইরাল ড্রেস দেখাচ্ছি, বেশ অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে, হোয়াইট ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্টের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। বাস এই সমস্ত ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব কারখানা এবং নিজস্ব ডিজাইনের দিয়ে তৈরি করানো। আপনারা কপি ডিজাইনও পেয়ে যাবেন, বাট এই ধরনের কিন্তু ওভারলক পাবেন না, যেটা আমাদের দোকানে হচ্ছে দিয়ে থাকি। এবং হচ্ছে আমাদের কাপড়ের কোয়ালিটিটা কিন্তু অবশ্যই বেটার কোয়ালিটিটা দিয়ে থাকি ভিউয়ার্স। অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে, সাথে কিন্তু একটা ল্যাভেন্ডার কালারের প্যান্ট, সাথে একটা কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা দোপাট্টা, আরং কটনের মধ্যে একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন বডির সাইজ। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1050 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা তো আরও চমৎকার ভিউয়ার্স। ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন, দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন। দেখেন যারা লাইট কালার লাইক করেন তারা এই ডিজাইনটা নিতে পারেন। অনেক সুন্দর অ্যাশ কালারের সাথে দেখেন কত সুন্দর লাইট পেস্ট কালার কন্ট্রাস্টে কিন্তু একটা ডিজাইন করা আছে। গলার মধ্যে র্যাফেল করানো, স্ক্রিন প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে, নিচে দামানটার মধ্যে সুতোর কাজ, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। পেস্ট কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন লাইট পেস্ট কালারের মধ্যে, অনেক সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে। এবং সাথে একটা কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন আরং কটনের মধ্যে, সেম হচ্ছে বডির কাপড় একটা দোপাট্টা, বডির কালারে একটা দোপাট্টা দেখেন 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আর এই ডিজাইনটা দেখাচ্ছি যে এই ডিজাইনটা তো আরো একবার নিউ ডিজাইনের মধ্যে, এটারও কিন্তু গলার মধ্যে র্যাফেল করানো হচ্ছে, দুই কালার কন্ট্রাস্টে একটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করানো বেশ, ব্লকের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, নিচে দামানটার মধ্যেও কিন্তু সুন্দর করে কিন্তু দেখেন কাট অনেক চমৎকার করে ডলার ওয়ার্ক করানো আছে। অনেক সুন্দর একটা ডিজাইন। প্যান্টটা হচ্ছে পিস কালারের মধ্যে, দোপাট্টাটাও কিন্তু পিস কালারের মধ্যে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। 1250 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে ভিউয়ার্স। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কালার কন্ট্রাস্টের ডিজাইনটা অনেক চমৎকার। স্ক্রিন প্রিন্টের উপরে ডলারের কাজ থাকবে, সুতোর কাজ থাকবে, আর সুন্দর করে নিচে দামানটার মধ্যে কিন্তু চমৎকার করে কিন্তু সুতোর কাজ থাকবে, ডলারের কাজ থাকবে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। আর এটার মধ্যে কিন্তু প্যান্টটা পেয়ে যাচ্ছেন 100% কটনে, ম্যাচিংয়ে একটা দোপাট্টা পাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন ভিউয়ার্স। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস।
এই ডিজাইনটা দেখেন, বিস্কিট কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্টে, মেরুন কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর করে কারচুপি ওয়ার্ক করানো আছে এবং স্টোনে কাজ করানো থাকবে উপর থেকে নিচ পর্যন্ত। স্লিপটা দেখেন কত সুন্দর একটা প্যানেল করানো আছে, যেটা হচ্ছে মেরুন কালারের। মেরুন কালার একটা প্যান্টও পেয়ে যাবেন 100% কটনে। বিস্কিট কালারের একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন, সেম বডির কালারে একটা দোপাট্টা, মিল রিং দোপাট্টা ভিউয়ার্স। দেখেন টার্সেল করানো, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। 3টা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।